এক শহরের প্রান্তে ছিল এক বিশাল অট্টালিকা, দন্তক পরিবারের বিলাসবহুল প্রাসাদ। সকালে ঘর জেগে উঠত চাকর বাকরদের চেঁচামেচিতে আর তারা নামের সেই বাড়ির মেয়েটির রাগে। তারা মা, একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো আর এই নাও চা, তারপর চা খেয়ে স্কুলে যাও। ওহ মা, এক কাপ চা আনতে এত দেরি কেন? এই চাকরদের আমি কালই বিদায় করব। ম্যাডাম দুঃখিত, দুধটা একটু ফোটেনি। চুপ, তোমার কাজ ঠিক মতো করতে পারো না, তোমাকে রেখেছে কেন? হ্যাঁ, এখনই বের হয়ে যাও এখান থেকে। আমাদের বাড়িতে তোমার মতো বয়স্ক একটা চাকরের কোনো প্রয়োজন নেই। বৃদ্ধ চাকরটি তখন কাঁপতে কাঁপতে চলে যায়। তারা মা, এভাবে তুমি কেন ওদের সাথে ব্যবহার করো বলো তো মা? তারা একটু ধৈর্য ধরো আমার মা, এত রাগান্বিত হওয়া উচিত নয়। মানুষ মাত্রই তো ভুল হতেই পারে। মা, তুমি শুধু ভুল সহ্য করতে পারো, আমি নই। আমি পারফেক্ট জিনিসই বেশি পছন্দ করি। এরপর তারা স্কুলে চলে যায়। তারা তেমনই সমাজের এক অহংকারী মেয়ে হিসেবে পরিচিত। বন্ধুরা তাকে ভয় পায়, শিক্ষকরা তার মেজাজ বুঝে কথা বলে। তারা, আজ আমার জন্মদিন, চল না কেক কাটি সবাই মিলে, অনেক মজা হবে দেখবি। কেক? এত দামি পোশাকে আমি কেক কাটবো? নোংরা হয়ে যাবে। তোরা পার্টি কর, তোরাই কর, আমার এসব ছোটোখাটো পার্টি একদমই ভালো লাগে না। আর তোদের ওই সস্তা কেক, ওটা খেলে তো আমি অসুস্থ হয়ে যাব। আচ্ছা ঠিক আছে, তুই যা তাহলে। সবাই তখন চুপ হয়ে যায়। তারার এই অহংকার তাকে ধীরে ধীরে একা করে দেয়। একদিন হঠাৎ তারার বাবা মায়ের ব্যবসায় ভয়াবহ ক্ষতির মুখে পড়ে। শেয়ার মার্কেট ভেঙে যায়, ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যায়। তখন তারার বাবা ভীষণ চিন্তায় পড়ে যায়। তাই সে বলে,
তারা, তারার মা, আমাদের বাড়িটা বিক্রি করতে হবে হয়তো, নইলে এভাবে আমরা আর পারবো না এই পরিস্থিতি সামাল দিতে।
কি? আমি এই প্রাসাদ ছেড়ে কিভাবে থাকবো? এটা কখনোই সম্ভব নয়। আমি এই প্রাসাদ ছাড়বো না।
মা, একটু বোঝার চেষ্টা করো, আমাদের সময় এখন খুব খারাপ যাচ্ছে, তাই আমাদের এই প্রাসাদ ছাড়তেই হবে।
না, আমি কিছুই শুনবো না। ঠিক আছে, যদি আমাকে এই প্রাসাদ ছাড়তেই হবে তাহলে আমি আগেই ছাড়বো, থাকো তোমরা। এরপর সে দরজায় ধাক্কা দিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। পরের দিন ব্যাংকের লোকেরা আসে আর বাড়ি তাদের থেকে নিয়ে নেয়।
দুঃখিত মিস্টার দত্ত, আপনার সময়সীমা শেষ হয়ে গেছে, তাই আমরা আর একদিনও দেরি করতে পারবো না। আপনাদেরকে এ বাড়ি ছাড়তে হবে।
এভাবে সব কিছু হারিয়ে তারা রাস্তায় দাঁড়িয়ে যায়। এদিকে তারাও পথে পথে ঘুরতে থাকে। তার বাবা মা অন্য শহরে চিকিৎসার জন্য চলে যায়। সবাই আমাকে দোষ দেয়, কিন্তু দোষটা কি সত্যিই আমার? আমি তো কেবল নিজের মতো করে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু এ আমার কি হলো? আমি এখন পথের ভিখারি হয়ে গেলাম। পেট খিদায় একেবারে কুকড়ে যাচ্ছে। রাস্তায় আমি এখন খাবার কোথায় পাই? তখনই এক বৃদ্ধ বুড়ি তার কাছে আসে আর তাকে দেখে বলে, ও মেয়ে, কি হয়েছে তোমার? তুমি কি খেয়েছো? আরে বুড়ি, নোংরা পোশাক পরে আমার সাথে কথা বলো না তো, যাও এখান থেকে। আমার কাউকে লাগবে না। আমার কেউ ছিল না, আর কোনোদিন কাউকে লাগবেও না। আমি একা ছিলাম, একা আছি আর একাই থাকবো। আর তুমি জানো, আমি এক ধনীর মেয়ে। সবই তো বুঝলাম, কিন্তু এমন রাস্তায় ঘুরে বেড়াচ্ছ কেন? এখন তো তুমি ভিখারি, তাই না? আসলে অহংকারই তোমার সব খেয়ে ফেলেছে, তোমার সব কিছু হারিয়েছো। এখন অন্তত নিজেকে শুধরে নাও। তুমি এত কিছু কিভাবে জানলে? আসলে সত্যি করে বলো তো, তুমি কে? আমি শুধু পথের মানুষ, কিন্তু তোমার জন্য একটা কথা বলবো। কাল সকালে এই রাস্তায় যে পদ্ম ফুল দেখবে সেটা তুলে নিবে, ওটাই তোমার ভাগ্য বদলাবে। যদি পারো অহংকার মুছে ফেলতে, তবেই এর সমাধান মিলবে, অন্যথায় পদ্ম ফুল কোনো কাজ করবে না। এই কথা বলে বৃদ্ধ বুড়ি চলে যায়। তারা তখন চিন্তিত হয়ে যায়। পরের দিন সকাল হতেই তারা দেখতে পায় পাশে একটা ছোট্ট জলাশয়, তার মাঝখানে ফুটে আছে এক অনন্য পদ্ম ফুল। সোনালি আভা সেই পদ্ম থেকে ছড়াচ্ছে। তারা তখন এটা দেখে অনেক অবাক হয়ে যায়। আহা, এই ফুলটা এত সুন্দর, কিন্তু ময়লা পানিতে। তাতে কি হয়েছে, ফুলটা খুবই সুন্দর, যেন আমার পুরানো জীবনের মতো উজ্জ্বল। এই কথা বলে সে ওই ফুলটি তুলে নেয়। অহংকার মুছে যখনই সেই ফুলটি তুলে নেয়, তখনই ফুল থেকে একটা কণ্ঠ ভেসে আসে, আমি হলাম পদ্ম ফুলের পরী। তুমি আমাকে তুলেছ আর তোমার মনের অহংকারও দূর করেছো, তাই তুমি এর প্রতিদান পাবে। তু তু তুমি তুমি কে? কোথায় কথা বলছো? আমি পদ্ম ফুলের রক্ষক পরী, তুমি আমায় দেখতে পাবে না। তুমি যে ফুল তুলেছ সেটা সাধারণ ফুল নয়। তবে এটা কি ফুল? এটা একটা ভালো ফুল। এই ফুল তোমার জীবন পাল্টে দেবে, কারণ তুমি এখন অনুতপ্ত।
রাতেই ফুল নেবে এক জাদুর লেহেঙ্গায়। এটি কেবল সেই হৃদয়কে সুন্দর করে তোলে যে নিজের ভুল বুঝতে পারে। এত কিছুর পরেও এটা আমার জন্য পরি। আমি এবার বাবা মায়ের চিকিৎসা করাবো, আর আমি কখনোই অহংকার করব না, আপনাকে কথা দিচ্ছি। হ্যাঁ, খুবই খুশি হলাম, কিন্তু মনে রেখো এই লেহেঙ্গা তোমাকে কেবল তখনই সাহায্য করবে যখন তুমি অন্যকে সাহায্য করবে, অন্যের দুঃখে তোমার মন কাঁদবে। তারা তখন খুশি মনে সেই জাদুর পদ্ম ফুল নিয়ে চলে যায় আর এক গাছের নিচে রাত কাটিয়ে দেয়। সকাল হতেই তারা দেখতে পায় সেখানে খুবই সুন্দর একটা লেহেঙ্গা তৈরি। জাদুর পদ্ম ফুলের লেহেঙ্গা অবিকল পদ্ম ফুলের মতো। এটা দেখে তারা ভীষণ খুশি হয়ে যায়। তারপর তারা সেই জাদুর লেহেঙ্গা থেকে একটা বাড়ি চেয়ে নেয়। সাথে সাথে সে খুবই সুন্দর একটা বাড়ি পেয়ে যায়। তারা যখনই সেই বাড়িতে প্রবেশ করবে তখনই এক শিশু এসে তার কাছে খাবার চায়। অবশ্যই আমি তোমাকে অবশ্যই খাবার দেব, তুমি আমার সাথে এসো আমার এই বাড়িতে, তুমি আমার সাথে বসে একসাথে খাবে। তারপর আমি আমার মা বাবাকে সুস্থ করে আমার বাড়িতে নিয়ে আসব, আর তাদের কোনো কষ্ট থাকবে না, আর তাদের মনের আশাও পূরণ হবে। এভাবেই জাদুর পদ্ম ফুলের লেহেঙ্গা সাজে তারা জীবন একেবারে পাল্টে যায় আর তার মনের অহংকারগুলোও মুছে যায়। সে এবার তার মা বাবার সাথে সুখে স্বাচ্ছন্দ্যে হাসি আনন্দে সবাইকে সাহায্য করে তার জীবন কাটাতে থাকে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে এখন একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যারা তোমাদের সুন্দর নাম দিয়ে গল্প শুনতে চাও তারা তাদের সুন্দর নামগুলো কমেন্ট বক্সে লিখে জানাও, আমরা পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করব। দেখা হচ্ছে পরের কোনো নতুন গল্প নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।